আলু পনিরের তরকারি বানাবো, নিরামিষ একদম সাধারণভাবেই করব, বেশি কিছু মশলা দেব না। তা প্রথমে দেখো কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক, এদিকে পনিরগুলো আমি কেটে রেডি করে নিয়েছিলাম। আর তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলো হালকা করে ভেজে তুলে নেব। আর এখানে তার আগেই আমি আলু আর ক্যাপসিকাম কেটে রেখে রেডি করে দিয়েছি। দেখো পনিরটা আজ সর্ষের তেলে এই পনিরটা রান্না করবো। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর তুলে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর আলু। ততক্ষণে এখানে আমি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনে গুঁড়ো একটু রেডি করে নিচ্ছি, জল দিয়ে গুলিয়ে রেখে দিচ্ছি এটাকে। ততক্ষণ আলু পনিরটা, আলু আর ক্যাপসিকামটা ভাজা হতে হতে এটা আমি জল দিয়ে গুলিয়ে রেখে দেবো। এইটা আর এই ধনে জিরা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর আদা কাঁচা লঙ্কা বাটা টমেটো দিয়ে করবো। দেখো এই আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসে এবার এর মধ্যে নুন আর টমেটো দিয়ে আবারও আলু ক্যাপসিকামটা ভালো করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এটার মধ্যে
In my head, I don't know what to think. Came down to the ground and pulled out a ring and said, marry me.
আলু পনিরটা, ক্যাপসিকাম আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে টমেটোটা দিয়ে। এর মধ্যে এবার দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা আর ধনে জিরে হলুদ গুঁড়োটা গুলে রেখেছিলাম জল দিয়ে, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে আমি সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নেব, মানে ভাজা ভাজা করে নেব। ভালো মতো ভাজা ভাজা হলে তারপরে জল দেবো। দেখো বেশ ভালো করে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলো দিয়ে এর মধ্যে একটু নেড়ে চেড়ে নেবো আবারও। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। কেন অল্পই জল দিয়েছি, পনির তো অল্প একটু, তরকারিটা একদম অল্প, তাই জন্য জলও বেশি দিলাম না, ঝোল করবো না, একটু মাখা মাখা করবো। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, আলুটা সিদ্ধ হয়ে যাবে। দেখো আলুটা ভালো, ঢাকনাটা খুলে দেখলাম যে আলুটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একটু শুকিয়ে গেছে। বেশি ঝোল করবো না, প্রথমেই বলেছি। এর মধ্যে এবার একটু গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে তরকারিটাকে নামিয়ে নেবো। আলু পনিরের নিরামিষ সাধারণ তরকারি হয়ে গেল, একদম সিম্পল রান্না।